হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এখন আমি ভালো আছি। কয়েকদিন যাবৎ এত ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি, অনেকটা আর কি ঠিক হয়েছে। এই তো আজকে ঠান্ডার জন্য একটু ঠান্ডার রেসিপি রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ারও করছি। এখানে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি পাবদা মাছ। আজকে পাবদা মাছ দিয়ে সর্ষের পাবদা রান্না করব। ওই যে বলেছি ঠান্ডার রেসিপি, ঠিক আছে? এই রেসিপিটা আর কি করে খেলে নিজেরও উপকার হয়, আপনাদেরও যেন উপকার হয়, তাই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি সাদা কালো দুই রকমের সর্ষে। আপনারা যে কোনো একটি দিয়েও করতে পারেন। আমার কাছে সাদা কালো ছিল, এগুলোই নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ড করে নিয়েছি, আপনারা শিলপাটায় বেটেও নিতে পারেন। এখন চুলায় রান্না হচ্ছে পুঁটি মাছের টক। মুখে স্বাদ তো একেবারেই চলে গেছে, যাই খাই কোনো কিছুই মজা পাই না, তাই আজকে একটু টক রান্না করছি। অনেক দিন ধরে ভাত খেয়ে মজাও পাচ্ছি না। এখানে ফ্রোজেন জলপাই দিয়ে পুঁটি মাছের টক রান্না করলাম। শেষের দিকে দিয়ে দিয়েছি ধনে পাতা। এই তো টক রান্না শেষ। এখন মূল রেসিপিতে যাই। এখানে হচ্ছে ওই যে বলেছি আজকে রান্না করছি ঠান্ডার রেসিপি। ঠান্ডার রেসিপি বলতে পাবদা, সর্ষে পাবদা দিয়ে। ওইখানে আমি পাবদা এই পাবদাগুলো তো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর সর্ষেগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন মশলাগুলো সব কষিয়ে সব শেষে এখন সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে অনেকগুলো সর্ষে বেটেছিলাম, সবগুলো না দিয়ে দিয়ে দিয়েছি অর্ধেকগুলো। দিয়ে একটু কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে বলক চলে এসেছে, দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম পাবদা মাছগুলো। এই তো পাবদা মাছগুলো দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিয়েছি। এই তো আবার চলে আসলাম ঢাকনা উঠিয়ে, দেখি কি অবস্থা। এখন এ পর্যায়ে আর চামচ বা খুচুন যাই বলেন ওগুলো দিয়ে রান্না লাড়া দিব না, এখন হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম। এই তো সামান্য আর একটু পরিমাণ একটু শুকাবে, তারপর আমার হয়ে যাবে সর্ষে পাবদার রেসিপি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এ পর্যায়ে সর্ষের তেলটা দিয়ে দিলে এই রেসিপিটা এত ভালো লাগে, আপনারা অবশ্যই আমার মতো এমন করে একবার ট্রাই করে দেখতে পারেন।
এখন দেখুন কি সুন্দর তেলটা উপর দিয়ে ভেসে আসছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, আর খেয়েছি অনেক মজা হয়েছে। সবসময় তো সর্ষে ইলিশ খেয়েছেন, সর্ষে পাবদাও একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো হয়ে গেল আমার সর্ষে পাবদার রেসিপি। এখন বিকেল, বিকেলে অনেক ঠান্ডা বলেছি, গলা ব্যথা, গলা এখনও ব্যথা কমেনি, তাই আমাকে আর কে বানিয়ে খাওয়া খাওয়াবে তাই না? তাই আজকে বাহির থেকে হাজবেন্ড নিয়ে আসলো স্যুপ। আজকে স্যুপ খাচ্ছি বিকেল বিলে, গরম গরম চিকেন স্যুপ নিয়ে আসছে। এই তো নিয়ে নিলাম চিকেন স্যুপ খেতে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।